R C B bulldozing their way to yet.
আর মাত্র এক ম্যাচ বাকি, ট্রফি নিয়েই ঘুমাবো আমরা। ফাইনালে উঠে প্রিয়তমা স্ত্রীকে যেন এমনটাই বলছিলেন বিরাট কোহলি। একশো এক রানের সহজ লক্ষ্য, মাত্র দশ ওভারেই খেল খতম। সবার আগে ফাইনালে কোহলির আরসিবি, এবার লক্ষ্য শুধুই শিরোপা জয়ের। এই আরসিবিকে থামাবে কে? প্রথম কোয়ালিফায়ার থেকে পাঞ্জাবকে কোনো রকম পাত্তা না দিয়ে ফাইনালে পৌঁছে গেল আরসিবি। এখন লক্ষ্য কেবল কোহলির শিরোপা খরা কাটানো। প্রিয় দর্শক, আরসিবি কি পারবে এবার কোহলিকে শিরোপা এনে দিতে? কমেন্টে জানিয়ে দিন। প্রথম কোয়ালিফায়ারে আজ আরসিবির বিপক্ষে আগে ব্যাটিং করতে নামে প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস। শুরু থেকেই আরসিবি বোলারদের তোপের মুখে পড়ে পাঞ্জাবের ব্যাটাররা, যেখানে দয়ালের বলে ক্যাচ দিয়ে ফিরে যায় প্রিয়াংশ আরিয়ান। সেই যে শুরু, এরপর বাকিরা ছিলেন আসা যাওয়ার মাঝে। ক্যাপ্টেন আয়ারও ছিলেন আজ ব্যর্থ। তাতে মাত্র পঞ্চাশ রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলে পাঞ্জাব কিংস, যা দেখে মেজাজ হারিয়ে গালি দিয়ে বসেন প্রীতি জিন্তা। এরপর ষাট রানে পাঞ্জাব হারায় তাদের সাত উইকেট। তখন বাধ্য হয়ে ক্যাপ্টেন আয়ারের সাথে সলা পরামর্শ করতে ছুটে যান কোচ পন্টিং, তবে তাতেও কোনো লাভ হয়নি। অন্যদের থেকেও কিছুটা ভালো খেলছিলেন স্টয়নিস, তবে স্টয়নিস আউট হওয়ার পর আটাত্তর রানে আট উইকেট হারিয়ে ম্যাচ থেকে তখন একরকম ছিটকে পড়ে পাঞ্জাব কিংস। শুরুতে আগ্রাসন দেখানো কোহলিও পাঞ্জাবের এমন ব্যাটিং দেখে এক পর্যায়ে বিরক্ত হয়ে সেলিব্রেশন না করে শুধু হাঁটছিলেন, যেখানে মাত্র আট রান দিয়ে তিন উইকেট তুলে নেয় সুয়েশ শর্মা। আজ পাঞ্জাবকে রীতিমতো চেপে ধরেছে আরসিবি। পাঞ্জাব ব্যাটারদের কোনো সুযোগই দিচ্ছে না তারা। প্রতি বছরই আসর দুর্দান্ত শুরু করেও শেষটা ভালো করতে পারে না পাঞ্জাব কিংস। এবারের আসরেও তার ব্যতিক্রম হবে না, সেটা আর বুঝতে বাকি নেই। শেষ পর্যন্ত একশো এক রানে থামে পাঞ্জাবের ইনিংস। সেই জবাবে ব্যাট করতে নেমে দশ ওভারে দুই উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় আরসিবি। সেই সাথে প্রথম দল হিসেবে ফাইনালে পা দিয়ে রাখল কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ফাইনালে ওঠার এই দিনে ব্যাট হাতে ফিফটি তুলে নেন ফিল সল্ট।